দীর্ঘ ৩ বছর লালন পালন করে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে প্রায় ১৮ মন ওজনের বিশাল আকৃতির দেশি জাতের একটি গরু। গরুর মালিক শখ করে তার গরুর নাম রেখেছেন কালা পাহাড়। দিঘলিয়া উপজেলার পানিগাতি গ্রামের আশরাফ আলী খানের ছেলে আবুল বাশারের বাড়িতে গিয়ে দেখা মেলে কালা পাহাড় নামের এই গরুটি। এবার কুরবানির পশুর হাটের সবচেয়ে বড় গরু হবে এই কালাপাহাড় নামের বিশাল আকৃতির গরুটি, এমনটি আশা করছেন খামারি আবুল বাশার। ইতিমধ্যে ক্রেতারা গরুটি ক্রয়ের জন্য খামারির বাড়িতে আসা শুরু করেছেন। বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা আসছেন গরু ক্রয়ের জন্য। ভালো দাম পেলে কালা পাহাড়কে তুলে দেবেন তাদের হাতে। গরুটির আনুমানিক ওজন হবে প্রায় ১৮ মন, দৈর্ঘ্য ৮ ফুট ২ ইঞ্চি এবং উচ্চতা ৫ ফুট ৭ ইঞ্চি। টিনের ঘরের মধ্যে প্রচণ্ড গরমে গরুটিকে দিনে ৩ বারের অধিক গোসল করানো হয়। পরিবারের সকলে এবং মালিক নিজেও তার এই বিশাল আকৃতির গরুর যত্ন নেন। কালাপাহাড়কে প্রতিদিন খড়, কুটো, কাঁচা ঘাস, গমের ভুসি, খোল, কুড়ো ইত্যাদি খাওয়ানো হয়। কোরবানি ঈদকে সামনে রেখে ক্রেতারা আসছেন, গরু দেখছেন এবং দর কষাকষি করছেন। চাহিদা অনুযায়ী দাম পেলে গরু বিক্রি করা হবে বলে জানান আবুল বাশার। আবুল বাশার কালাপাহাড়ের দাম চাচ্ছেন ৬ লক্ষ টাকা, তবে দর কষাকষি করে কিনতে পারবেন এমনটি জানিয়েছেন।